আসসালামু আলাইকুম, Rabia kitchen-এ সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য একটি কার্প মাছের রেসিপি নিয়ে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন যে আমি কীভাবে রেসিপিটি রেডি করি। প্রথমে মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি ফ্রাই করার জন্য। তো ফ্রাই করা শেষ, হালকা ফ্রাই করতে হবে, অতিরিক্ত মচমচা করা যাবে না। চুলায় একটি প্যান বসিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর হালকা ব্রাউন কালার করে। তো এখন একটু বাদাম পেস্ট, আদা রসুন পেস্ট, সবগুলি উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, মাছের মশলা সবগুলি উপকরণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভেজে নিচ্ছি। তো কষানো শেষ, তারপরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও করে দেখতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগলে তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।